আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট, ইঞ্জিনের সঙ্গে যেটা থাকে, এটা হচ্ছে কানেক্টিং। কানেক্টিং আপনার ম্যাকো কোম্পানির কানেক্টিং। তো ম্যাকোর প্রতিটা গাড়িরই আমাদের কাছে কানেক্টিং ইউজ পরিমাণ আছে। এটা হচ্ছে আপনার ডিসকভার হান্ড্রেডের আপনার জিরো থেকে পাঁচ পর্যন্ত আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। এরপরে আছে আপনার সিটি হান্ড্রেডের, সিটি হান্ড্রেড জিরো থেকে পাঁচ পর্যন্ত, চার পর্যন্ত আছে। এরপর আছে আপনার Platina, Platina one twenty five, এটা আপনার জিরো থেকে চার পর্যন্ত আমাদের কাছে আছে ইনশাল্লাহ, আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার X C D one twenty five, zero থেকে চার পর্যন্ত, পালসার থার্টি ফাইভ এবং ডিসকভার দেড়শো যেটা লাগে ওইটা আছে, ওটা জিরো থেকে ফিফটি পর্যন্ত, জিরো থেকে আপনার পাঁচ পর্যন্ত আছে। এরপর ক্যালিবার ওয়ান ওয়ান ফাইভ আপনার প্রতিটা সাইজে আমাদের কাছে আছে। এদিকে আছে আপনার পালসার ইউজি ফোর, জিরো থেকে চার পর্যন্ত আছে। এরপর এদিকে আছে আপনার Honda Livo, Suzuki X H hundred, তারপরে আছে হাং, এরপর আছে গ্ল্যামার, গ্ল্যামার, এরপর অ্যাপাচি একশো পঞ্চাশ, অ্যাপাচি একশো ষাট, এরপর T V S Phoenix one twenty five, Star City hundred ten, Star City hundred, Star Sports, এরপর ডিসকভার হান্ড্রেড টেন এবং প্লাটিনা ইএস। এরপর আছে হিরো হোন্ডার, হিরো হোন্ডার আপনার জিরো থেকে জিরো থেকে আমাদের কাছে পাঁচ পর্যন্ত আছে ম্যাকো কানেক্টিং। এদিকে হচ্ছে এটা জিরো, এরপর আছে আপনার one two three four five পর্যন্ত আমাদের কাছে ম্যাকো কানেক্টিং আছে এবং অন্যান্য গাড়ির আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। এটা শুধু আপনাদের স্যাম্পল স্বরূপ দেখালাম যে আমাদের কাছে ম্যাকো কানেক্টিং আছে। তো ম্যাকোর প্রতিটা গাড়িরই আমাদের কাছে ইনশাল্লাহ কানেক্টিং আছে, আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকুন, এরপরে আমাদের যে আপডেটটা আসবে এই আপডেটের অপেক্ষায় থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।